বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব কিভাবে জবর, জের, পেশ এবং দুই জবর, দুই জের, দুই পেশ সংযুক্ত করে আমরা একটি শব্দ তৈরি করব। কিভাবে আমরা আরবি হরফ দিয়ে একটি শব্দ সঠিকভাবে উচ্চারণ করতে পারি, সেই ক্লাসটাই আপনি আপনাদের সামনে আজকে আমি করতে যাচ্ছি। আজকে আমাদের ক্লাস হবে তেরোতম ক্লাস। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহা দুন। সজ স, মিম জবর মা, স মা, দাল দুই পেশ দুন, স মা দুন। আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা। ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র। জাল জবর জা, হা জবর হা, জাহা, বা দুই জের বিন, জাহা বিন। কাপ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন। দ্বিতীয় লাইন। সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন। ওয়াজর ওয়া, জিম জবর যা, ওয়া যা, দাল জবর দা, ওয়া যা দা। মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ। সত পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহুফান। শিন পেশ শু, হা পেশ হু, সুহু, বা আলিফ দুই জবর বান, সুহুবান। কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান। লাম পেশ লু, বা জবর বা, লুবা, দাল আলিফ দুই জবর দান, লুবা দান। ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তু ওয়ান। দত পেশ দু, হা দুই জবর হান, দু হান। শিন পেশ শু, আইন জবর আ, শু আ, বা দুই জের বিন, শু আ বিন। জাল পেশ জু, কাবজের কি, জুকি, র জবর র, জুকি র। নুন পেশ নু, ফা জের ফি, নুফি, খ জবর খ, নুফি খ।
কবজর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসামুন। হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশ বুন, হা ত বুন। কাব জবর কা, জাল জের জি, কাজি, বা আলিফ দুই জবর বান, কাজিবান। হামজা জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমা র। জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা। খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলি ক। কফ পেশ কু, র জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ। হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহাদিন। র পেশ রু, সিন পেশ সু, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন। সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন। তা জবর তা, বাজের বি, তাবি, আইন জবর আ, তাবিআ। সম্মানিত শ্রোতা, আজকে আমি আপনাদেরকে আরবি ক্লাসের তেরো নম্বর ক্লাস করাইছি। যদি আপনারা একবার পড়ালেখা একবার পড়ার কারণে না হয়, তাহলে আপনারা বারবার পড়বেন। কমসে কম দশবার যদি পড়তে পারেন, তাহলে আশা করি আপনাদের পড়াটা মুখস্থ হয়ে যাবে, পড়াটা আয়ত্তে এসে যাবে।